আসসালামু আলাইকুম, দেশ আমার টিভি সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
ফুটবল! মদিনী ভাইয়ের ফুটবল! মদিনী ভাইয়ের ফুটবল!
মুন্সিগঞ্জ সদরে ফুটবল প্রতীকের প্রচার প্রচারণা তুঙ্গে। স্টাফ রিপোর্টার নাসির উদ্দিনের প্রতিবেদন। মুন্সিগঞ্জ ৩ আসনের সদর উপজেলার বাংলাবাজার ও আধারা ইউনিয়নের স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন আহমেদের ফুটবল প্রতীক এর নির্বাচনী প্রচার প্রচারণা তুঙ্গে। সরেজমিনে গিয়ে দেখা যায় যে বাংলা ইউনিয়নের কাজিয়ারচর বাজারে ফুটবল প্রতীকের ব্যাপক সাড়া জাগানো উল্লাসিত ফুটবল প্রতীকে প্রচারণার জনসংযোগ অনুষ্ঠিত হয় ইউনিয়ন বিএনপির সভাপতি মোয়াজ্জেম হোসেন বাবুর নেতৃত্বে। অন্যদিকে আধারা ইউনিয়নে চলছে মুন্সিগঞ্জ ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন আহমেদের ফুটবল প্রতীক এর নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। দেওয়ানকান্দি গ্রামের শহীদুল্লাহ দেওয়ানের বাড়িতে ইউনিয়ন বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন দেওয়ানের নেতৃত্বে এ সময় উপস্থিত ছিলেন সালাউদ্দিন দেওয়ান, জসিম দেওয়ান, মাসুদ দেওয়ান, তাহের দেওয়ান সহ গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আমি দুঃখিত, তবে আমি আপনাদের কাছ থেকে অনেক আশা করি, যেহেতু আপনারা আধারা ইউনিয়নের লোক, আধারা ইউনিয়নের প্রতি আমার একটা আলাদা দাবি আছে, আপনারা সবাই জানেন। আপনারা দয়া করে আমরা যে কষ্ট করেছি 17 বছর, এই কষ্ট প্রতিফলন হিসাবে আমরা আজকে ফুটবল পাইছি। আমরা চাই কষ্টকে শক্তিতে রূপান্তরিত করে আপনারা দয়া করে ফুটবল মার্কায় সবাই একটি করে ভোট দিয়ে যাবেন, দোয়া করবেন এবং ফুটবল মার্কায় একটি করে ভোট দিয়ে যাবেন। ফুটবল আব্দুল্লাহ সাহেবের ছোট ভাই, উনি অনেক ভালো মানুষ। ওনার কাছে কথা বলতে কোনো সিরিয়াল লাগে না, কথা বলতে কোনো কিছুই লাগে না ইনশাল্লাহ। ওনার মন অনেক ভালো। আপনারা সবাই দোয়া করবেন, একত্রিত হয়ে ফুটবল মার্কায় ভোট দিবেন ইনশাল্লাহ। আর আপনারা যেদিন বসেন ইনশাল্লাহ, আপনারা গ্রামে যেদিন বসেন আমাদের বলবেন, আমরা ইনশাল্লাহ আসবো। আপনারা সবাই মিলে বসেন ইনশাল্লাহ। আর আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন পড়ে, কোনো কিছু দরকার পড়ে, আপনারা বলবেন, আমরা ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের আশা পূর্ণ করতে
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমি চাই হাইসাবেকে আপনারা যেমন ভালোবাসেন, তেমনি মহিউদ্দিন ভাইকে ভালোবাসেন। আপনারা, মহিউদ্দিন ভাই আপনাদের দেশের ছেলে, মহিউদ্দিন ভাই আপনাদের প্রাণের ছেলে, আপনাদের কাছের ছেলে, তাকে দয়া করে সবাই একটি করে ফুটবল মার্কা ভোট দিয়ে যান।
পরে চিতলিয়া বাজারে ফুটবল প্রতীক এর লিফলেট বিতরণ করা হয়। মোহাম্মদ নাসির উদ্দিন, দেশ আমার টিভি।